নমস্কার বন্ধুরা, Mohini's Dream zone আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? দেখুন, এখানে ময়দাটা আমি খুব সুন্দর করে মেখে রেখেছিলাম। আর এখানে পেঁয়াজ, আদা কুচি, রসুন সব কেটে সুন্দর করে রেখে দিয়েছি। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে কারি পাতা, পেঁয়াজ সব সুন্দর করে দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ টিয়াজ কারি পাতাগুলো সব লাল লাল করে ভেজে নিতে হবে সুন্দর করে। দেখুন আমি কি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, গরম মশলা সব সুন্দর করে পেঁয়াজটা যখনই লাল লাল হয়ে যাবে তখনই এইগুলো সব দিয়ে দেবেন। দিয়ে তারপরে আলু সেদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম আগে থেকেই, সেই আলুটা সেদ্ধ করে এই আলু সেদ্ধ করাটা এই মশলার মধ্যে ভালো করে দিয়ে দেবেন। দিয়ে কিছুক্ষণ বেশ নাড়িয়ে নিতে হবে, যেরকম আমরা আলু মাখা করি সেরকম দিয়ে কড়াইতে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। এবার ময়দাটা আমি কালো জিরে, তারপরে চিলি ফ্লেক্স সব কিছু দিয়ে খুব সুন্দর করে ময়ম দিয়ে মেখে রেখেছিলাম। দিয়ে এবার তার মধ্যে আমি সুন্দর করে দেখুন ওই যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেটা আমি খুব সুন্দর করে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে সুন্দর করে একটা একটা করে কাটিং করে করে একটার পর একটা দিয়ে দিয়ে ভালো করে খুব সুন্দর করে একটা ডিজাইন বানিয়ে নিয়েছি। দেখুন আপনারা পছন্দ মতো ডিজাইন করতেই পারেন। দিয়ে কড়াইতে গরম তেলে খুব সুন্দর করে ভেজে ওপরে এরকম সস দিয়ে পরিবেশন করলেই রেডি হয়ে যাবে। এটার নাম আমি ঠিক বুঝতে পারছি না, তো আমি দিয়েছি আলুর বার্গার। তো আপনারা একটা নাম বলুন কমেন্ট বক্সে, আমাকে নাম বলবেন, তাহলে আমি চেষ্টা করব সেই নামটা দেওয়ার। আমি নিজে থেকে কিছু বুঝতে পারছি না যে আমি কী নাম দেবো, তো আমি মনে হয়েছে তাই একটা নাম দিলাম, এটা হচ্ছে আলুর বার্গার। মন থেকেই তো করেছি রেসিপিটা, ওই জন্য আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে এটার কী নাম দেওয়া যায়। দেখুন ওপর থেকে সস দিয়ে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে।